অনেকেই হয়তো এই রেসিপিটা জানেন না, আমার হাতে তৈরি করা সেরা স্বাদের গোলাপ জামুন মিষ্টি এটাই, নো ফেল গোলাপ জামুন মিষ্টি যাকে বলে। এক কাপ গুঁড়া দুধ, এক কাপ নিয়েছি লিকুইড দুধ, তার সাথে দুই চা চামচ কাঁচা সুজি এবং এক চা চামচ ঘি দিয়ে দিলাম। চুলার জাল অন করে এই মিশ্রণ খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন আরেক পাত্রে দেড় কাপ চিনি, দুই কাপ পানি, তার সাথে দুইটা এলাচ, সামান্য গোলাপ জল দিয়ে জাল করে নিব। একদম পাতলা একটা শিরা বানিয়ে নিচ্ছি গোলাপ জামুন মিষ্টির জন্য। এখন এই দুধের মিশ্রণটা কিছু সময় মধ্যে নিয়ে চার টেবিল চামচ আমি ময়দা দিয়ে দিলাম, হাফ চা চামচ বেকিং পাউডার, সামান্য পানি দিয়ে সবকিছু একত্রে মিক্স করে নিব। ব্যাস হয়ে গেছে। এখন ছোট ছোট আমি গোলাপ জামুন মিষ্টির জন্য ভাগ করে নিচ্ছি। তো এভাবে আমি মিষ্টি বানিয়ে নিয়েছি, সবগুলো মিষ্টি বানানো আমার কমপ্লিট। আর হালকা কুসুম গরম তেলের মধ্যে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এখন গরম মিষ্টিগুলো সরাসরি গরম শিরার মধ্যে দিয়ে দিব। আর শিরাটা আমি চুলাতে একটু জাল করে নিয়েছিলাম। মাত্র ঘড়ি ধরে আধা ঘন্টা শিরাতে আমি রেস্টে রেখেছিলাম। তারপরেই দেখতে পাচ্ছেন আমার রসালো গোলাপ জামুন মিষ্টি একবারে রেডি।